আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Daily Delights with Johora. আমার আজকের রেসিপি তালের বড়া বা পিঠা। তালের যত রকম পিঠা আছে তার মধ্যে সবথেকে সহজ হলো তালের বড়া বা পিঠা। চলছে তালের মৌসুম, আর এই তালের মৌসুমে তালের বড়া খাবো না তা কি করে হয়? অনেকে হয়তো এই তালের বড়া তৈরি করতে পারেন, তবে যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। চলুন শুরু করি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের তাল থেকে রস আগেই বের করে নিয়েছি। রসগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যেন কোনো আঁশ না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আপনারা লবণ স্কিপ করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো চিনির দানা না থাকে মিশ্রণের মধ্যে। মিশ্রণটি রেডি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দিলে বড়াগুলো অনেক মুচমুচে হবে। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি যত ভালো হবে বড়াগুলো তত ভালো হবে। আপনারা চাইলে এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারেন। মিশ্রণটি রেডি। ঠিক ঘনত্বটা এই রকম হবে। রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। যেহেতু সুজি ব্যবহার করেছি, রেস্টে রেখে দিলে সুজিগুলো ফুলে ডাবল হবে। তিরিশ মিনিট পর চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। হিট হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব বেশি হিট করা যাবে না, হালকা হিট হয়ে আসলে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝে রাখতে হবে, না হলে বাহিরটায় কালার আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তালের বড়া সবসময় হালকা আঁচে ভাজতে হয়। নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট সময় ধরে ভাজতে হবে। তালের বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এই পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। ঠিক এইরকম কালার আসলে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার তালের বড়া। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন তালের বড়া। এইভাবে বানালে সবাই প্রশংসা করবে।
তালের বড়া পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। বাহিরটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা একদম সফট হয়েছে। এই বড়া দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।